মুসলিম যারা নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটি মস্ত একটি
এই যে সোনুর পরীক্ষা, সোনু পড়ছে, আর আমার দেখো বাসি সব কাজ হয়ে গেছে, কিন্তু বিছনা তোলা হয়নি, বুঝেছো? এই যে মায়ের ঘরে বিছনা তুলেছি, ঘর মুছেছি, চা বসিয়েছি।
বেলুন বাঁধো।
এই দেখো বাবা মুরগিগুলো কি ডাকে গো। এই যে ঠাকুর বাসন মাজা, ফুল তোলা, সব বাসি কাজ সব কমপ্লিট। আজকে ভিডিওটা বন্ধুরা এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে কী বার? আজকে রবিবার, আর কি কয় তারিখ বলো তো? আজকে জুলাই মাসের সাতাশ তারিখ। কি কথা বলবো বলো, মুরগিগুলোর জন্য এত পরিমাণে ডাকে। চলো আমার ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, আর আমাদের থেকে অনেক ভালোবাসা। আর তোমরা কে কোথা দিয়ে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। দেখবো আমার বন্ধুরা কত কত দূর দূর থাকে। তাই সঙ্গে থাকো, এখান থেকে ভিডিওটা শুরু করছি, আজকে দেখতে থাকো। আজকে হচ্ছে সানডে, চায়ের জলটা টাকুক টাকুক করে ফুটছে। কতগুলো ভিজিয়েছি বুঝেছো, জামা কাপড় অনেকগুলো ভিজিয়েছি। এই মুরগিগুলোর জন্য কথা বলা যায়? এত পরিমাণে ডাকছে। এখন তো ছেলে পড়তে বসে পড় শোনা। ঠিক আছে, আমি এবার চাটা নামিয়ে চাটা খাই। মানে চাটা যতক্ষণ না খাচ্ছি না ঘুম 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 পাচ্ছে, ভাল লাগছে না। হুম, হ্যাঁ পড়ো, সব পড়ো।
এটাও দিতে পারবে। এটা করে এটা।
ওদের সাথে কথা বলতে বলতে দেখি আমার বরমশাই ঘুম থেকে উঠে পড়েছে। ওইদিকে রচা নামিয়ে নিলাম, দুধ চাটা বসিয়ে দিয়ে আসলাম আমার জন্য। ততক্ষণে কিছুটা বিছনা তুলে নিই, তারপরে আবার চাটা নামিয়ে ওই বিছনা ঝেড়ে নেবো। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। হুম, চলো এই যে বিছনার অবস্থা এই, চট করে গুছিয়ে নিই। ম্যাশিংয়ের জায়গায় মেশিনটা রেখে দিই, বিছনা তো তোলা কমপ্লিট। এখন বাজে নটা, ভাবছি ভাত বসাবো আর টুকটুক করে মাল করবো। বাজারে যেতে হবে, বাজার না নিয়ে আসলে বাজার নেই, ঘরে সবজিও নেই। আজকে তো রবিবার, আজকে মাংস নিয়ে আসবো। দেখি ওর বাবা যদি বাজারে যায়, আমার সাইকেলটা গেছে নষ্ট হয়ে, সাইকেলটা দিয়ে আসতে হবে। শুধু সাইকেল চালাইলেই চেন পড়ে যাচ্ছে জানো না, খুব কষ্ট হচ্ছে সাইকেল চালাতে আমার। আর রাস্তাঘাটে বৃষ্টির কারণে অনেক জল গো।
চলো সোনুকে ঘরে আসতে বললাম, বললাম ঘরে এসে পর বারান্দায় পড়িস না, তখন ওর বাবা ঘুমাচ্ছিল বলে ও বারান্দায় বসে পড়ছিল। এবার আমি কি খাবো? চাটা খাবো। চাটা নিয়ে এসে, হ্যাঁ এখানেই রয়েছে চাটা। এই যে চা, এই যে বিস্কুট, চাটা আমি রাখি, সোনুকে বিস্কুট দিই। ও আবার গুড ডে বিস্কুট খেতে প্রচণ্ড ভালোবাসে। যে বড় প্যাকেট আনলে দুই দিনে শেষ হয়ে যায়। এই যে চা দেখেছো, গরম গরম চা, দুধ চা। দুধ চা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। জিরাফ, এই জিরাফগুলো সেলাই করতে হবে। এই যে কালকে এতগুলো করেছি। চলো চাটা এবার খেয়ে নিই। তো খাওয়া হলো, কিন্তু সকালের জন্য তো ভাত বসাতে হবে, সকালে সবাই খেতে হবে। আজকে কি ভাবছি বলো তো, আজকে ফেনা ভাত আলু সিদ্ধ করব। অনেক দিন ফেনা ভাত আলু সিদ্ধ খাওয়া হয় না। ফেনা ভাত আলু সিদ্ধ কিন্তু ভালোই লাগে, গরম গরম আলু সিদ্ধ হবে, ঘি হবে দিয়ে খেতে। তিনটে আলু দিয়ে দিলাম বড় বড় সাইজের, কেন পাঁচজন মানুষ তো লাগবে। আর ভাতটা এই যে এখন চলো বসি, ভাত বসিয়ে দিয়ে আমি কোথায় গেছিলাম যেন পাড়ারই এখানে মাংসের দোকান আছে, সবজির দোকান আছে, সেখান থেকে বাজার করে নিয়ে আসলাম। আর তোমাদের বলেছিলাম না আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছিলো, সাইকেলটা ঠিক করতে দিয়ে আসলাম। সাইকেল ঠিক করতে দিয়ে এসে এদিকে মাংস, এদিকে পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলো সব নিয়ে আসলাম। চলো এগুলো সব এখন ঢেলে ফেলি বন্ধুরা। এই দেখো চিকেন নিয়ে এসেছি, চিকেনটা রাখলাম, ধুতে হবে, পরে ধুচ্ছি। আর এই ব্যাগের মধ্যে কী আছে বলো তো, তোমাদের তো বললামই, আলু, টমেটোর, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব বাড়ন্ত ছিল, এগুলো সব গুছিয়ে চলে আসলাম। এদিকে ফেনা ভাত আলু সিদ্ধটা আমার হয়ে গেছে। এবার কি করব, এক এক করে আমরা সবাই খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে বাসন মাজবো, মেজে আর বাকি যেই যেই কাজগুলো আছে সেই সেই কাজগুলো সারতে হবে। চলো একটু জমিয়ে ফেনা ভাত। বলো তো বন্ধুরা, এগুলো কিসের পাতা? এই পাতা খেলে খুব উপকার হয়, বুঝেছো? মা তুলে নিয়ে এসেছে, আমি এখন কি করবো, এটাকে ধোবো, ধুয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটা করবো, বুঝেছো? আর দেখবা এই দেখো এক গামলা কাঁচা রয়েছে, এগুলো কাচবো। গেছিলাম হচ্ছে খেয়ে দিয়ে নিয়ে ছেলেকে ড্রয়িংয়ে দিতে। তাহলে চলো এটা ধুয়ে নিয়ে আগে ভালো করে। পাতাটা আমার ধোয়া হয়ে গেছে, একটু জলটা ঝরাতে দেব এবার। এখন হবে মাংসর মশলা। মাংসতে যা যা মশলা লাগে এখানে সব কিছুই দেওয়া। এটা এবার পেস্ট করে নেব মিক্সচারে দিয়ে। চলো এটা এবার পেস্ট করা যাক। এই যে এই পাতাটা বাটবো বলে রসুন আর লঙ্কা নিয়ে নিয়েছি। আর এটা কি পাতা তোমরা কমেন্টে জানাবা, আমি তো জানি এটা কি পাতা।
ধরবে ছোটো মিক্সচারটার মধ্যে অল্পটুকুনি আগে ঘুরিয়ে নিই, তারপর আর আর বাকিটা দিয়ে দেবো। আর এটার মধ্যে মাংসর মশলাটা হয়ে গেছে, এক হাত দিয়ে খোলা যায়। এই দেখো, চলো এবার এটা কিছুটা বেটে নিই। এই দেখো বাটাটা আমার হয়ে গেছে। পাটায় বাটলে আরও টেস্ট হয় বেশি, কিন্তু আমাদের পাটা আছে, পুতো গেছে ভেঙে, আর খুঁজে পাচ্ছি না। মেলায় কত মেলায় খুঁজলাম, পেলাম না। চলো এটা এখানে রাখি, আমি যাই এবার কাচতে। কাঁচা হলো। এই কলপারে না কাচতে খুব কষ্ট হয়, প্রচণ্ডই কষ্ট হয়, তাও কাচতে হবে, কি করব। এইটুকুনি জায়গার মধ্যে সব ম্যানেজ করে করতে হবে কাজ। কাঁচা হয়ে গেছে, এবার কটা মেলে দিই। এই দড়িতে দেখি কতটা ধরে, কতটাই মেলবো। যদি না ধরে কাকিদের বাড়িতে দিয়ে আসবো মেলতে। অনেকগুলো জামা কাপড়, এক বালতি, ওই গামলাটা দেখলাম এক গামলা ধরবে না সব এখানে, একটা দড়িতে আর কতটা ধরে। চলো ঝমঝম করে এবার এগুলো মেলবো। মেলে নিয়ে হচ্ছে কী করবো বলতো, জল তুলবো। বাসন মাজার জল নেই, বাসন মাজার জল তুলবো। তারপরে হচ্ছে ঘর বারান্দা ঝাড় দেবো। মা রান্না করছে, যে কটা বাসন বেরোবে ওই কটা বাসন মাজার পরে আগে স্নান করবো, পুজো দেবো, ঘর বারান্দাটা ঝাড় দিয়ে তারপরে তারপরে কি তারপরে যদি হাতে টাইম পাই যে মেশিনে কাজ করব। আর ছেলেকে ওর বাবা যাবে আনতে, আমি আর এখন আর যাবো না। আমি আবার যদি যাই এদিকে আবার কাজ করতে করতে দেরি হয়ে যাবে। চলো বন্ধুরা এবার জামা প্যান্টগুলো সব মেলে নিই। এই দেখো স্নান করে আমার ঠাকুর পুজো হয়ে গেছে, অনেকক্ষণ আগেই পুজো দিয়েছি। এখন ঠাকুরের বাটা নামাতে আসলাম। এখন তো দুপুরে খেতে দেবো।
কি রান্না হচ্ছে? ভাত।
দেখো হাঁড়িতে আছে গরম ভাত, আর এখানে কি কি আছে চলো ঢাকনাটা খুলে দেখাই।
এখানে কি আছে দেখে নি।
এখানে ডাল আছে, কলমি শাক আছে, আর এই যে কলমি শাকটা হচ্ছে কাকিকে একটু দেবো, পাশের বাড়ি কাকিকে।
ভেন্ডি আলু ভাজা, কলমি শাক, এই শাকটা কাকিকে দেব।
আর ভেন্ডি আলু ভাজা করেছে, আর তখনের ওই বাটাটা।
আর এই যে থানকুনি পাতা বাটা।
আর এর মধ্যে কি আছে চলো যেয়ে দেখা, কাকিকে শাকটা দিয়ে আসি। চলো এটার মধ্যে কি আছে, লাল লাল চিকেন। আজকে চিকেনটা না খুব সুন্দর হয়েছিল, সঙ্গে তখন সবাইকে খেতে দিই। দুপুর পার হয়ে বিকাল হয়ে গেছে, এখন বাজে পৌনে ছটা। আমরা পয়সা নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি কি করতে, ফুচকা খেতে। ওই তোমার বন্ধু এখানে আছে, তাই বলছে ছেলে। চলো ফুচকা আলা আসুক।
ফুচকার জন্য দাঁড়িয়ে রয়েছে, ফুচকা আর আসে না। ফুচকা ওইখান থেকে ওইটুকুনি আসতে ওনার মনে এক ঘন্টা টাইম লেগে যাচ্ছে, বুঝেছো? হ্যাঁ, তোমার মাল গুছিয়ে রেখে দিয়েছো তো? ফুচকা খেতে যে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না কেন বলো তো, অনেক লোক চলে এসেছিলো। আমি এখন কি করবো বলো তো, নাইটিটা চেঞ্জ করলাম, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো। আর ঠাকুরের ফুল টুলগুলো না পরে নামাবো, বুঝেছো? চলো সন্ধেটা আবার দিয়ে নিই, পলতে পাল্টাতে হবে, পলতে নেই, দেখো একটু ফুটা হয়ে গেছে পলতেটা। তাহলে সন্ধেটা দিয়ে নিই। চুপ কর, মামা গুনছে, গোনা ভুল হয়ে যাবে। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই মালগুলো সব বস্তা হচ্ছে, দাদা বস্তা করছে, এখানে মাল পাঠাবে। দেখো কত লাভ, কত জিরাফ, আর এইগুলো হচ্ছে সব খরগোশ। এটা পাখাটা এরকম আওয়াজ হচ্ছে কেন? এই যে সব লাল লাভ। চলো বাবা, কখন গেছিলাম জানো দোকানে, সে কি ভিড়। এই যে টুকিটাকি কটা জিনিস নিয়ে আসলাম, নিমকি, ফুল বিস্কুট, এটা বাসন মাজার সাবান, একটা গায়ে মাখার সাবান, এনে তোর গুড্ডি বিস্কুট, একটা বিরাস, চিনি, তেলের প্যাকেট, একটা মাথার তেল নেই। হ্যাঁ চলো এবার চা বসাই, এখন অনেক বাজে। চিনিটা নিয়ে যাই, চিনি বাড়ন্ত ছিল, বাড়ন্ত ছিল। চলো এবার চাটা করে নিস সন্ধেবেলা। সন্ধে কি এখন কটা বাজে? সাড়ে সাতটা। সেই দোকানে গেছি সাতটার সময়, আধ ঘন্টা লাগলো, বিশাল ভিড় হয়। এই দেখো তোমাদের বললাম না চা করব, চা করে নিয়ে চলে এসেছি, আমরা এখন চা খাবো। বন্ধুরা চা খাওয়ার পরে দেখো উদুমে হচ্ছে মেশিনের কাজ করছিলাম। এখানে একশো পিস জিরাফ ছিল, সেই জিরাফটারে কমপ্লিট করলাম। কমপ্লিট হয়নি, এখন উল্টানো বাকি আছে, দেখি আজকে আর উল্টাবো না। এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এখন আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে বাবা মা ছেলে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে আমি কাজ করছি, এখানে যে আমার বরমশাই মাল কাটছে, আর বাইরে পড়ছে বৃষ্টি, বুঝেছো? বাইরে পড়ছে বৃষ্টি। একটু গুছিয়ে নিক, দেখো ঘর দোরের কী অবস্থা, বিছনা টিছনা ঝাড়বো, তারপরে আমরা বসবো খেতে। আর আমি এদিকে টিভি দেখছি, সঙ্গে থেকো, গুছিয়ে নিই এবার। ওদের আবার একটু আপডেট দিয়ে নিলাম আমি কি করছিলাম এতক্ষণ।